আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ভুয়া যুবলীগ নেতা বানিয়ে সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় যুবলীগ নেতা বানিয়ে মিথ্যা সংবাদ প্রকাশ করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন কাজী মোহাম্মদ দুলাল আহমেদ নামে এক ব্যক্তি। ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিজয়নগর উপজেলা প্রেসক্লাব এর হলরুমে এই সংবাদ সম্মেলনে উপজেলার চান্দুরা ইউনিয়নের রামপুর গ্রামের কাজী মতিউর রহমানের ছেলে কাজী মোহাম্মদ দুলাল আহমেদ। তিনি জানান, দীর্ঘ ষাট থেকে সত্তর বছর পূর্ব থেকে শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করে আসছি। আমাদের প্রতিবেশী হিসেবে আব্দুল মান্নান ও সেই সময় থেকে বসবাস করে আসছে। কিন্তু হঠাৎ দুই হাজার পনেরো সালে কারো সাথে পরামর্শ ছাড়া কোর্টে আমাদের বিরুদ্ধে একটি দেওয়ানি মামলা করেন। উক্ত মামলা দুই হাজার সতেরো সালে খারিজ হয়ে গেলে সে আবার আপিল করে। সেই আপিল রায়ের আগমুহূর্তে আমাকে উপজেলা চান্দুরা ইউনিয়নের নয় নং ওয়ার্ড যুবলীগের সভাপতি বানিয়ে মিথ্যা মানহানিকর সংবাদ প্রকাশ করে সামাজিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার মাধ্যমে আদালতে ভুল মেসেজ দিয়ে মামলার রায় নিজের অনুকূলে নেওয়ার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, আমি গ্রামের সহজ সরল মানুষ। আমি সবার সাথে মিলেমিশে শান্তিপূর্ণভাবে চলাফেরা করার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তারা আমাকে বিতর্কিত করার প্রতিবাদ জানাচ্ছি। এ সময়ে উপস্থিত ছিলেন কাজী মোহাম্মদ দুলাল আহমেদ, কাজী গাজীউর রহমান, কাজী মতিউর রহমান, মোহাম্মদ মোবারক হোসেন, মোহাম্মদ দানা মিয়া, কাজী খোকন মিয়া, কাজী বাসির মিয়া সহ সাংবাদিকবৃন্দ।
Brahmanbaria twenty four dot news.